আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC বোর্ড স্কলারশিপ দু হাজার চব্বিশ সালে যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছ তাদের এখন করণীয় কি, অর্থাৎ কি কি কাগজপত্র লাগবে, কবে ও কোথায় জমা দিতে হবে, বৃত্তির টাকা কবে এবং কিভাবে পাবে, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকে তোমাদের যশোর education বোর্ডের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, দিনাজপুর, সিলেট এবং মাদ্রাসা বোর্ডের বৃত্তির ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, সেগুলো সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে। আর বাকি রয়েছে কুমিল্লা, ময়মনসিংহ আর রাজশাহী, এই তিনটা বোর্ডে খুব দ্রুতই দু একদিনের মধ্যে ফলাফল প্রকাশ করবে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট স্পন্সর ভিডিও ক্লিপ দেখে নাও।
স্টুডেন্ট লাইফে অনলাইন থেকে কীভাবে প্রতি মাসে তিন থেকে দশ হাজার টাকার মতো আয় করতে পারো সেটার উপর আজকে একটু কথা বলার ট্রাই করব। তো যারা এরকম আয় করতে চাও আর কি প্রতি মাসে তিন থেকে দশ হাজার টাকার মতো আয় করতে চাও তাদের জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করার ফলে একটা কোর্স ডিজাইন করছি, যেই কোর্সে আমি দেখানোর ট্রাই করছি যে কীভাবে তোমরা প্রতি মাসে তিন থেকে দশ হাজার টাকার মতো আয় করতে পারো। এটা বলতে গেলে কপি পেস্টের মতোই কিছুটা, মানে তেমন আহামরি কোনো খাটনি নাই, ওইভাবে আমি দেখানোর ট্রাই করছি। তো যারা কোর্সটা করতে আগ্রহী তাদের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আর হচ্ছে আমি কমেন্টে পিন করে দিব ভিডিওতেই, যাতে তোমরা আমার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারো। আর আরেকটা কথা, যারা পেড কোর্স না নিয়ে যারা ফ্রিতে শিখতে যাচ্ছ সময় নিয়ে, তারা হচ্ছে আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে মেন্টর ভাই নামে, আমি সেটাও কমেন্ট কমেন্টে আর হচ্ছে তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার ট্রাই করব।
প্রথমে কী কী কাগজপত্র লাগবে? SSC স্কলারশিপের বৃত্তির টাকা ওঠানোর জন্য যে সকল কাগজপত্র জমা দিতে হবে সেগুলো হচ্ছে SSC পরীক্ষার মূল মার্কশিট, অর্থাৎ যেটা বোর্ড থেকে তোমাদের দেয়, তোমরা হয়তো ইতিমধ্যে সেটা তুলেছ, যদি না তুলে থাকো school থেকে সেটা তুলে নেবে। এরপর হচ্ছে প্রত্যয়নপত্র, এটা হচ্ছে school থেকে তুলতে হবে। স্কুলে গিয়ে বললেই হবে যে তুমি যে school থেকে বৃত্তি পেয়েছো সেই মর্মে তোমাকে একটা প্রত্যয়নপত্র দিতে। এরপর তোমাদের SSC পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, ব্যক্তিগত তথ্য লাগবে কিছু, সেগুলো হয়তো তোমার college থেকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মে তোমাদের বিভিন্ন ব্যক্তিগত তথ্য দিতে হবে। যেমন এরকম ফর্মটা এরকম হতে পারে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে বোর্ড বৃত্তির জনতথ্য ফর্ম, সকল বোর্ডের জন্য গেজেট এবং ব্যাংক হিসাব নম্বরের সাথে মিলিয়ে লিখতে হবে। এখানে কলেজের নাম, রুল, অন্যান্য বিষয়ে তোমাদের ব্যক্তিগত যে সকল তথ্য রয়েছে সেগুলো ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে তোমাদের বর্তমানে অধ্যয়নরত শিক্ষাগত যোগ্যতা, অভিভাবকের স্থায়ী ঠিকানা, এই ব্যক্তিগত ইনফরমেশনগুলো এরকম ফর্মের মাধ্যমে তোমাদের পূরণ করতে হতে পারে। এরপর হচ্ছে যে পিতামাতার N I D card, N I D card number লাগবে, এরপর মোবাইল নাম্বার লাগবে, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। অবশ্যই তোমাদের নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা তোমার সার্টিফিকেটে যে নাম আছে সেই নাম দিয়ে। অনেকে এখানে প্রশ্ন করতে পারো তোমার তো আঠারো বছর হয়নি, তাহলে তুমি কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলবা? সেটা ব্যাংকে গিয়ে বললেই হবে যে বৃত্তির জন্য তুমি ব্যাংক অ্যাকাউন্ট খুলবা, এতে তোমার সাথে অভিভাবক নিয়ে যেতে হবে, মা অথবা বাবা, তাদের এনআইডি কার্ড দিয়ে তোমার অ্যাকাউন্ট খোলা হবে, কিন্তু অ্যাকাউন্টের নাম তোমার থাকবে। এরপর বিষয় হচ্ছে যে কবে এবং কোথায় এই কাগজপত্রগুলো জমা দিতে হবে।
তোমরা ইতিমধ্যেই কলেজে ক্লাস শুরু করেছো, college থেকেই নোটিশ প্রকাশ করবে কবে এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। খুব শীঘ্রই সেই নোটিশ প্রকাশ করবে, দশ বারো দিনের মধ্যে, সর্বোচ্চ এক মাসের মধ্যে। এরপর হচ্ছে কবে টাকা পাবে এবং কীভাবে পাবে। তোমরা সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি টাকার অ্যামাউন্ট আলাদা। সম্ভবত তোমাদের যারা মেধাবৃত্তি পেয়েছো তারা সব মিলিয়ে ষোলো হাজার টাকার মতো পাবে, আর যারা সাধারণ বৃত্তি পেয়েছো তারা নয় হাজার টাকার উপরে পাবে, এরকম একটা অ্যামাউন্ট। এবং এটা তোমরা যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছো সেই ব্যাংক অ্যাকাউন্টে ছয় মাস পর পর সমান কিস্তি অনুযায়ী তোমরা তোমার ব্যাংকে পেয়ে যাবে এবং সেটা তোমার ইন্টারমিডিয়েটের পুরো বছরে ছয় মাস পর পর চারবারে হয়তো সেই টাকাটা তোমার ব্যাংকে জমা হবে। এখন সর্বশেষ প্রশ্ন হচ্ছে, যারা বৃত্তি পেয়েছো এখন তোমার করণীয় কি? মোটামুটি এখন করণীয় বলতে তেমন কিছুই নেই। তোমরা চাইলে নিজের ব্যাংক অ্যাকাউন্টটা খুলে রাখতে পারো, আর বাকি যেই কাগজপত্রগুলো আছে যখন নোটিশ দিবে সেগুলো তখন রেডি করলেই হবে। এছাড়াও যেগুলো ব্যক্তিগত ইনফরমেশন রয়েছে সেগুলো তো তোমাদের কাছে আছেই। তো এই সকল কাগজপত্র মাধ্যমে তোমাদের ssc যেই স্কলারশিপের টাকা পয়সা ওঠানোর জন্য প্রয়োজন হবে। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।